দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে রোদ টোদ সব চলে গেছে, আকাশে মেঘ ভরে যাচ্ছে। Hopefully we can do it safely. Look at this beach here guys, মন চাইতেছে এখান থেকে নেমে গোসল করি। হ্যাঁ, <laughs> we just worried about this clouds. এরা স্লোলি আসতেছে বাট আসতেছে, and we need to cross this before it comes. হ্যাঁ, 4:30 বাজে, মাত্র 15 মিনিটের মতো নিচে নামতেছি এন্ড সি গাইজ, ভিজিবিলিটি চলে গেছে। সিরিয়াস ঠান্ডা লাগতেছে, হাত নীল হয়ে গেছে। আজকে আসলেই খুব টাফ একটা দিন যাইতেছে। Hey, good morning good people, welcome to this new vlog. 12:30 বাজে। আপনারা গত ভিডিওতে দেখছেন যে এই গোকিয়ো রি থেকে একদম 5370 মিটারের মতো ওইখানে আমরা লাস্ট ভিডিওতে গেছিলাম, যেটা আজকে সকালেই। সো then ওইখান থেকে নেমে আসছি, এসে আমাদের হোটেলে একটু ব্রাঞ্চ করছি, খাওয়া দাওয়া করছি, চেক আউট করছি, রেস্ট নিছি। আর এখন যাচ্ছি পাসের উদ্দেশ্যে, which is here. এটাও ঠিক 5370 মিটার, মানে অলমোস্ট সেম। এই দুইটার পিকের একদম হাইট অলমোস্ট সেম। আর যাইতে হবে এটা এখান থেকে এই লেক ধরে এই দিক থেকে যেয়ে ওই দিক থেকে উঠা লাগবে। We are a bit late for this pass actually, cause 12:30টার মতো বাজে। ওয়েদার উইন্ডো অলরেডি বেশি ভালো না, কজ দেখতে পাইতেছেন আকাশের অবস্থা বেশি একটা ভালো না অলরেডি। মানে ধরে রাখেন আর 1-2 ঘন্টার ভিতরেই একদম পুরো মেঘে মানে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। সো আমাদের এই পাস ক্রস করতে, এইটা ক্রস করতেই নাকি 3 থেকে 4 ঘন্টা লাগবে। যাই হোক, আমরা মানে বলও চাচ্ছে না, আমিও চাচ্ছি না যেখানে আরেকটা দিন থাকতে। সো let's see, hopefully একটু কষ্ট হলেও আস্তে ধীরে আমরা এটা ক্রস করে ফেলবো। So that's the plan. Paul will catch up soon. Then আমরা চলে যাব renjo la পাসের উদ্দেশ্যে, যেটার হাইট হলো যেটা বললাম 5370 মিটারের মতো। আমি কিন্তু এখন আছি 4800 মিটারের মতো। সো অলরেডি একবার আজকে আমরা 550 অলমোস্ট 600 মিটার উঠছি এই গোকিয়ো রিতে পিক থেকে নেমে। এখন আবার যে আবার ওই দিকে পাস ক্রস করবো, আবার 550 মিটার এখন উঠে। So it's going to be a hard day already সকাল থেকে, মানে but half part is done. So ইনশাল্লাহ এটা করতে পারলেই অ্যান্ড ওই সাইডে চলে গেলেই শান্তি। সো দেখা যাক কী অবস্থা হয়। দেখতেই পাইতেছেন অলরেডি, দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে রোদ টোদ সব চলে গেছে, আকাশে মেঘ ভরে যাচ্ছে।
Hopefully we can do it safely, দোয়া করেন। সো দেখা যাক কি হয়, আস্তে আস্তে আগাতে থাকি। সো এটা হলো গোকিওরি, এখানের উপরে, and this is Renjo La pass. Renjo pass লেখাই আছে। এই লেক ধরে যাওয়া লাগবে। ভালো একটা টাফ ডে হয়তো যাবে। আপনারা যদি যারা চিন্তা করতেছেন কত পে করছি, I paid 6400 এখানে for my 2 days of stay. আর একটু এক্সপেন্সিভ গোকিয়ো, একদম ওই গুরুক্ষেপের মতো ইবিসি এর জায়গার মতো এতও না, বাট কোয়াইট এক্সপেন্সিভ। 1 লিটার পানি 400 টাকা। সো বুঝতেই পারছেন। দুই দিনে খাওয়া দাওয়া ইচ্ছা মতো করছি, রুম সহ সব কিছু সহ আমার পার্ট ছিল 6400 rupees. Now we are on our way to Renjo La pass. দেখি কপালে কি আছে, ইনশাল্লাহ ভালোই যাবে। Look at this beach here guys. মন চাইতেছে এখান থেকে নেমে গোসল করি। হ্যাঁ, <laughs> ওই সাইডে কোনো বিচ নাই, বাট এই সাইডে কি সুন্দর বিচ। হ্যাঁ, বাট এখানে কিছু নাই, থাকা খাওয়ার কোনো ব্যবস্থাও নাই। সো এইখান থেকে আমরা আসছি এই রাস্তা ধরে, and we are going there the zigzag way এইখানে, then we go down. Look at these clouds, they are closing in guys. So do you guys see this group coming in? So ওনারা নামতেছে, আমরা এখান দিয়ে উঠবো, উঠে ওই সাইড দিয়ে নামবো। সি পিঁপড়ার মতো ছোট লাগতেছে, ওনারা নামতেছে, ওই সাইড থেকে আসছে ওরা। যেটা নেমে গেছে এখান থেকে পুরোটা জিগজ্যাগ করে আমরা উঠবো। এখানে কয়েকজন আছে। So the pass is here, then we go there.
তো গাইজ, এত উপরে আসলাম, স্টিল অনেক উপরে যাওয়া বাকি। আমরা যাচ্ছি এইখানে, এখনও নাকি 30 to 40 minutes লাগবে পোর্টারদের হিসাবে বললো। Just worried about this clouds. এরা স্লোলি আসতেছে বাট আসতেছে, and we need to cross this before it comes. Huh? Oh man, it's a tiring day. See, that was গোকিয়ো ri. So আমরা এক্স্যাক্টলি সেম হাইটেই ওইখানে যাচ্ছি, 5400 almost meter. It's a tiring day, but খুব দ্রুত আগানো লাগতেছে because of this dark clouds that closing in. হ্যাঁ, but it's a good day. Weather তাও মোটামুটি ভালো। কালকে এই সময় অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো মেঘে। সো এত দূর ওইখান থেকে আসার পরে নাও I C এই যে এখানে বেশ কিছু পতাকা টানানো। That's the pass, we are heading there. So guys, finally made it to the highest point of Renjo La Pass, 5345 meter. Oof. আরে একটা পোর্টার বেটা ঠিক এইদিকে ছিলাম, তখন বলছিল 30 মিনিট লাগবে, বাট 1.5 ঘন্টা লাগছে তারপরে। And this is the other side. এই সাইডে এখনো সূর্য আছে। Look at this lake, half frozen lake. Nice. কোনো ভিলেজ তো দেখতেছি না, কোনো লজ বা ভিলেজ। I don't know কোত্থেকে যাবো। আপাতত এই রুট দিয়ে নামা শুরু করি, will figure it out. 4:30 বাজে, মাত্র 15 মিনিটের মতো নিচে নামতেছি। এন্ড সি গাইজ, ভিজিবিলিটি চলে গেছে। হুলা।
Look at this half frozen lake guys. এই সাইড পুরোটাই ফ্রোজেন, ওই সাইডে একটু পানি আছে, যে সাইডটা ফ্রোজেন না। And see, so risky, death trap. এখন ভিউ একটু ক্লিয়ার হয়েছে, একটু আগে ভিজিবিলিটি একদমই ছিল না। সো বাট আমরা নামতে সময় লাগে নাই, within 30 minutes we are here. একদম উপর থেকে। এই যে বেচারা পল, কষ্ট হয়ে গেছে আজকে অনেক ওর। একদম ওই দিক থেকে 1 ঘন্টার মতো নেমে আসছি, বহু চড়াই উতরাই পার করে এদিক থেকে আসছি। অ্যান্ড ফাইনালি এখানে কয়েকটা টেন্টস দেখা যাচ্ছে, বাট স্টিল নো লজেস। বুঝলাম না, কুয়াশা নিচে নেমে আসতেছে, লজের কোনো দেখা সাক্ষাৎ নাই। ওলা প্যারার কিছু নাই, ট্রিকি পার্ট শেষ। উপরের ওই বরফ পার্টটা, renjo la পাসটা, দেন উঠা মানে পাসে উঠার জায়গাটা আর নামারটা, ওই সময় যদি এরকম ঝামেলায় পড়ে যেতাম তাহলে ঝামেলা হইতো, যদি কুয়াশায় ঢেকে যেত। But now the tricky part is done, so প্যারার কিছু নাই, আস্তে ধীরে যাই। বাট ঠান্ডা অনেক, বুঝছেন, এটা হলো একটা প্যারা। লজ যত জলদি পাওয়া যাবে তত সুবিধা। সো তাঁবুর দেখা পেয়ে গেছি, বাট লজের দেখা পাই নাই। And you can see the weather, সব ঢেকে গেছে। হুলা, সিরিয়াস ঠান্ডা লাগতেছে। Thank you, ধন্যবাদ। সো ওনারা বলল যে নেক্সট লজ হলো 1.5 ঘন্টা দূরে। ওনারা টি অফার করলো, but we are losing light. So দেখা যাক, মোবাইলে চার্জ আছে এবার আজকে। 1.5 ঘন্টা দূরে এই ঠান্ডায়, 5:45 বাজে, দেখা যাক কতক্ষণ লাগে। হুলা, সিরিয়াস ঠান্ডা লাগতেছে, হাত নীল হয়ে গেছে। আজকে আসলেই খুব টাফ একটা দিন যাইতেছে। সো গাইজ, এসে পড়ছি লুংডেনে। গতকাল রাত 7:15টার দিকে আসছি। সো 4:15টার সময় সামিট করছি, এখানে আসছি 7:15টায়, 3 ঘন্টা লেট হয়েছে। রাস্তা ছিল প্রায় 2 ঘন্টার, বাট অন্ধকারে আসছি, প্লাস I lost পল। দেখতেই পাইতেছিলেন যে অনেক মিস্টিক হয়ে গেছিলো, চারিদিকে অনেক ফগি হয়ে গেছিলো। সো ও কই গেছে আমি জানি না, বাট এই লুংডেন এরিয়াতে নাকি 5টা লজ আছে। সো আমি তো একটাতে থাকতেছি, হোপফুলি বাকি 4টার কোনোটায় পল আছে। লাস্ট 44 ইয়ার্স ধরেও আপনার সোলো ট্রাভেল করে, সো মানে কিছু হয়েছে বলে আমার মনে হয় না। Hopefully he is safe. And last কয়েকদিন ধরে ওর সাথে ছিলাম, অনেক নলেজ, অনেক উইজডম, অনেক এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করছে। So I am grateful for that.
আমি এখানে আছি, এটা হলো Lungden View Lodge, good one. আমি কালকে রাত্রে এখানে এসে জাস্ট লাইক খেয়ে দিয়ে ঘুমায় গেছি। আমি ইটিং ওয়েল because অনেক এনার্জি লাগবে। কালকে তো সকাল 5টা থেকে সন্ধ্যা 7:15 পর্যন্ত I was on the trail, long day ছিল। This is the view in front of me, see, very good one. And the ready? Okay দিদি, 1 মিনিট, ব্রেকফাস্ট রেডি, এটা বললো দিদি। So I wanted to show you guys this. দেখেন, আমি মিল্ক টি অর্ডার দিছি and this is like full yak মিল্কে একটা tea bag. It's really good, trust me. So যাই হোক, হোপফুলি পল is fine. এখন নাস্তা টাস্তা করে বের হয়ে যাবো নামচে বাজারের উদ্দেশ্যে। Everything will be in the next video. কালকে সন্ধ্যায় আসতে খবর হয়ে গেছিলো, পলকে খুঁজতে যেয়ে আমি একটা ল্যান্ডস্লাইডের উপরে চলে গেছিলাম, দেন ল্যান্ডস্লাইডটা বেয়ে বেয়ে নামছি। ইট ওয়াজ সামথিং because অন্ধকার হয়ে যাচ্ছিলো, একটু রিস্কি ছিল, বাট it ওয়াজ ওকে, এমন কোনো লাইফ থ্রেটনিং সিচুয়েশন ছিল না। So see you in the next one guys. Lungden থেকে আলবিদা, বাট নেক্সট ভিডিওতে আবার এখান থেকে দেখা হচ্ছে। বাই বাই।